শাফিন আহমেদ বাংলা ব্যান্ড সঙ্গীতের একজন কিংবদন্তি। ১৯৬১ সালের ১৪ ফেব্রুয়ারি কলকাতায় তার জন্ম হয়। শাফিন আহমেদের মা ফিরোজা বেগম, যিনি প্রথিতযশা নজরুল সঙ্গীত শিল্পী ছিলেন, এবং তার বাবা কমল দাশগুপ্ত, যিনি ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রথিতযশা সঙ্গীতশিল্পী, প্রসিদ্ধ সুরকার ও সঙ্গীত পরিচালক ছিলেন। শাফিন ছাড়াও কমল ফিরোজা দম্পতির আরও দুই সন্তান রয়েছেন, তারা হলেন তাহসিন আর হামিন। ছেলেবেলায় শাফিন আহমেদের নাম ছিল মনোজিৎ দাশগুপ্ত। তারপর স্কুলে ভর্তি হওয়ার সময় তার নাম পরিবর্তন করা হয়। মনোজিৎ দাশগুপ্ত থেকে তিনি হয়ে যান শাফিন আহমেদ। পরিবার ও আত্মীয় স্বজনরা মনোজিৎকে ছোট করে মুনা নামে ডাকেন বলে জানান শাফিন এক ইন্টারভিউতে। ৮০ ও ৯০-এর দশকে বাংলাদেশে তুমুল জনপ্রিয় ছিল ব্যান্ড সঙ্গীত। সোলস, ফিলিংস ও এলআরবির সঙ্গে যে ব্যান্ডটি সমান তালে পাল্লা দিত সেটা হলো মাইলস। আর মাইলসের বেস গিটারিস্ট ও প্রধান গায়ক ছিলেন শাফিন। ভাই হামিন আহমেদকে সঙ্গে নিয়ে মাইলসকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যান শাফিন। শাফিন হামিনের কণ্ঠে ব্যান্ডটি থেকে প্রকাশিত chad tara সূর্য, jala jala, ফিরিয়ে দাও, dhiki dhiki, পাহাড়ি মেয়ে, নিলা ও কি জাদুসহ অনেক গান সে সময় ছিল মানুষের মুখে মুখে। শাফিন তার ক্যারিয়ারের শেষের দিকে মাইলস থেকে বেরিয়ে এসে ভয়েস অফ মাইলস নামে ব্যান্ড গঠন করে কনসার্ট করে আসছিলেন। শাফিন আহমেদ তার কাজিন ডাক্তার রুমানা দৌলাকে বিয়ে করেন। তাদের ঘরে ছেলে আজরাফ আহমেদ ও মেয়ে রানিয়া দৌলা আহমেদ জন্মগ্রহণ করে। পরবর্তীতে শাফিন নাহিন আহমেদকে বিয়ে করেন। ২০১২ সালে তাদের ঘরে ছেলে রেহান আহমেদের জন্ম হয়। ২ সপ্তাহ আগে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে উড়াল দেন ব্যান্ড তারকা শাফিন আহমেদ। কথা ছিল দেশটির এক অঙ্গরাজ্য থেকে আরেক অঙ্গরাজ্যে গানে গানে শ্রোতা মাতাবেন। শুরুটা হয়েছিল তেমন সুন্দর। দ্বিতীয় কনসার্টের আগে যেন খেলেন ধাক্কা, যে ধাক্কা তার জীবনের সব হিসেব নিকেশ নিমেষেই পাল্টে দেয়। সামলে উঠতে পারেননি আর। ৯ জুলাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন শাফিন আহমেদ। একটি কনসার্টে গানও পরিবেশন করেন। ২০ জুলাই ভার্জিনিয়াতে তার আরেকটি স্টেজ শোতে পারফর্ম করার কথা ছিল। সেদিন অনুষ্ঠানের আগে অসুস্থ হয়ে পড়লে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। কি হয়েছিল শাফিন আহমেদের জানতে যোগাযোগ করা হয় তারই বড় ভাই হামিন আহমেদের সঙ্গে। তিনি জানালেন, ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছিল শাফিন আহমেদের। হামিন আহমেদ জানান, ১৫ বছর আগে থেকে শাফিন আহমেদ হার্টের সমস্যায় ভুগছেন। প্রথমবার তিনি ভারতে হার্ট অ্যাটাক করেন।
হামিন জানান, ভারতের ওই হার্ট অ্যাটাকও মেজর ছিল, এরপর সেটা নিয়ন্ত্রণে আসে। কয়েক বছর আগে কক্সবাজারে আরেকবার হার্ট অ্যাটাক হয় শাফিনের। জানা গেছে, এ বছরের শুরুর দিকে ঢাকার কেরানীগঞ্জেও শাফিন আহমেদের একবার হার্ট অ্যাটাক হয়েছিল। এরপর চিকিৎসকেরা তাকে মানসিক চাপ নেয়া, এমনকি বিমান ভ্রমণের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছিলেন। গত ২৫ জুলাই বাংলাদেশ সময় সকালে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার হাসপাতালে মারা যান শাফিন আহমেদ। সেখানে আনুষ্ঠানিকতা শেষে ৪ দিনের মাথায় ২৯ জুলাই সোমবার তার মরদেহ ঢাকায় আসে। ৩০ জুলাই মঙ্গলবার বিকাল ৩:15টায় রাজধানীর বনানী কবরস্থানে বাবা কমল দাশগুপ্তের কবরে সমাহিত করা হয় সদ্য প্রয়াত এই সঙ্গীত শিল্পীকে। বাংলা ব্যান্ড সঙ্গীতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই কিংবদন্তি শিল্পীর নাম।